পার্টির রাজনৈতিক আদর্শ এবং লক্ষ্য কি?
ধন্যবাদ। এবি পার্টিকে আমরা বলছি হচ্ছে সেকেন্ড জেনারেশন পলিটিক্স, দ্বিতীয় প্রজন্মের রাজনীতি। আমাদের দেশে প্রথম প্রজন্মের রাজনীতিটা ছিল প্রচণ্ড রকম অতীতমুখী। কে কার বাবা, কার পরিবার ৭১ সালে কি ভূমিকা রেখেছে তার ভিত্তিতে হচ্ছে তাদের একটা নিজস্ব রাজনৈতিক মাজার তৈরি হয়েছে। এই রাজনৈতিক মাজার ভিত্তিক হইল তাদের পূজা এবং রাজনীতি। তো আমরা বলছি যে রাষ্ট্র, রাজনীতি, সরকার কোনো ব্যক্তি, পরিবার, দলের পূজার মাজারে পরিণত হতে পারে না। রাজনীতি বিষয়টা হচ্ছে যে রাষ্ট্রের সাথে নাগরিকের যে সামাজিক চুক্তিটা হয়ে আছে, সেই চুক্তিটা হচ্ছে লেনদেনের বিষয়। লেনদেনটা হচ্ছে যে আপনি যখন আমাকে শাসন করবেন, আপনি কি করবেন আমার জন্য, আমি যখন শাসিত হব তখন আমি কি করব। এই প্রশ্নটা আমার রাষ্ট্রে গত ৫৩ বছরে রিজলভ হয়নি। হয়নি বলে দেখবেন যে মাজার পরিবর্তন হয়, নেতা পরিবর্তন হয়, পরিবার পরিবর্তন হয়, কিন্তু দলের এবং সরকার পরিচালনার ন্যূনতম কোয়ালিটিতে পরিবর্তন হচ্ছে না। তাই দেখবেন যে বড় বড় আপহিভালগুলো আসে, গণ অভ্যুত্থানের মতো ঘটনাগুলো ঘটে। তো সেখানে আমরা বলছি যে আমরা যারা লম্বা সময় দেশের বাইরে ছিলাম, ওখানকার পশ্চিমের রাজনীতিটা খুব ক্লোজলি দেখার সুযোগ পেয়েছি। সেখানে রাজনীতি মানে এটা না যে আপনার বাবার পরিচয় কি ছিল, আপনার দাদার পরিচয় কি ছিল, আপনি অতীতে আপনার বাবা।
আপা, ৫,০০০ টাকা।
ওকে। ফোনে কি করো?
বিকাশে টাকা আনছি।
টাকা আনার কি দরকার? বিকাশ দিয়ে ভিসা কার্ড থেকে সরাসরি পেমেন্ট করলেই পারো। পেমেন্টে যাও।
দাদার পরিচয় কি ছিল, আপনি অতীতে আপনার বাবা দাদা একসময় মেসি ছিলেন, আপনি ৮০-র দশকে খুব ভালো ফুটবল খেলতেন, আপনি ৮০-র দশকে বিশাল একটা ক্রিকেটার ছিলেন, আপনি নামলেই ৪-৬ হইতো। আমি ৩০ বছর পরে আপনার এই ৮০-র দশকের গল্প শুনে আমার কি যায় আসে? আমার তো এখনকার পিচে খেলতে হবে, আজকের পিচে খেলতে হবে, আজকের ব্রিসবেনে আমি ৪-৬ মারতে পারছি কিনা, আমি আজকে ২০২৫-এ মেসির মতো করে, রোনাল্ডোর মতো করে গোল দিতে পারছি কিনা, এটা হচ্ছে রেলেভেন্স। তো এই অতীতমুখিতা, ইতিহাসমুখিতা, পূজা, ভক্তির রাজনীতিটা আমার রাষ্ট্রকে, রাজনীতিকে ধ্বংস করে দিয়েছে। তো সেই জায়গা থেকে এবি পার্টি যে আইডিয়াটা ডেভেলপ করছে সেটা হচ্ছে দ্বিতীয় প্রজন্মের রাজনীতি। এটার মানে হচ্ছে সেবা ও সমস্যা সমাধানের রাজনীতি। রাষ্ট্রের সমস্যা কি, নাগরিকের সমস্যা কি, এইটা নিয়ে আমরা একটা জরিপ করেছি। ২০২০ সালে দল করবার আগে জন আকাঙ্ক্ষার বাংলাদেশ নামে আমরা একটা প্ল্যাটফর্ম করেছিলাম। এই ১৯-এর এপ্রিলে করবার পর থেকে এক বছরের মতো সারা দেশে এবং যেখানে প্রবাসীরা থাকেন এইরকম বিভিন্ন জায়গায় আমরা ১০০০-১২০০ মিটিং করেছি, ছোট বড়, উঠানে, কমিউনিটি সেন্টারে, ইনডোর আউটডোর মিলায়। এই মিটিংগুলোতে আমরা আসলে বোঝার চেষ্টা করছি, দেখবেন 111-এর সময় থেকে একটা কথা আছে, তৃতীয় ধারার রাজনীতি দরকার, বিকল্প রাজনীতি দরকার, পরিবার পূজার রাজনীতি থেকে বের হয়ে আসা দরকার।
এই কথাগুলো যখন জনগণ বলে, তারা আসলে কি বুঝাইতে চায়, এটা আমরা বোঝার চেষ্টা করেছি। আবার তৃতীয় ধারার কিছু রাজনৈতিক উদ্যোগ কিন্তু এর আগে হয়েছে। ডক্টর কামাল হোসেন আওয়ামী লীগের সভাপতি ছিলেন, বিশিষ্ট আইনজীবী, তিনি তো নতুন রাজনৈতিক দল করলেন গণফোরাম, কই তেমন কোনো সাড়া পড়ে নাই তো। বি চৌধুরী বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন, জিয়াউর রহমানের সাথে রাজনীতি করেছেন, এমপি, মন্ত্রী অনেক কিছু ছিলেন, উনি একটা দল করলেন, কই দলটাতে তো সাড়া পড়ে নাই। বিএনপি থেকে বের হয়ে এসে অলি আহমদ জিয়াউর রহমানের সাথে রাজনীতি করেছেন, মুক্তিযোদ্ধা ছিলেন, দল করেছেন, কই তৃতীয় ধারা তো তৈরি করতে পারেন নাই। কাদের সিদ্দিকী আওয়ামী লীগ থেকে বের হয়ে এসে দল করেছে, কই তৃতীয় ধারা তো তৈরি করতে পারে নাই। তাহলে প্রশ্ন হচ্ছে, আমরা যখন বলছি যে তৃতীয় ধারার রাজনীতি করতে হবে, নতুন রাজনীতি দরকার, এইটা আমার কাছে মনে হয়েছে কেউ কখনো বোঝার চেষ্টা করে নাই যে মানুষ যখন বলে যে ভিন্ন কিছু লাগবে, সেটার জন্য আমরা যেটা করেছি, প্রচুর সার্ভে করেছি, পোল করেছি, মিটিং করেছি দেশে বিদেশে, এবং আমরা কিছু কনক্লুশনে আসছি এটা রেজাল্টে। একটা হচ্ছে মানুষ অতীতের ইতিহাস গৌরবকে শ্রদ্ধা করে, পছন্দ করে, কিন্তু সেটা প্রতিদিন লেবুর মতো করে কচলাতে পছন্দ করে না। আপনি প্রত্যেক দিন কথা বলার সময় শুধু একাত্তরকে টেনে নিয়ে আসবেন, অতীতকে টেনে নিয়ে আসবেন, আপনার পূর্বপুরুষকে টেনে নিয়ে আসবেন, মানুষ এটা অপছন্দ করে। তাহলে মানুষ কি চায় যে আপনি আমাদের শ্রদ্ধার জায়গা আছে একাত্তর, মুক্তিযুদ্ধ, এটাকে শ্রদ্ধার জায়গায় রাখেন। দ্বিতীয় অনুষঙ্গ হচ্ছে ধর্ম বাংলাদেশের জনগণের একটা গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। তারা প্রতিদিন ধর্মীয় অনুশাসন যার যার মতো করে বুঝবার এবং মানবার চেষ্টা করেন, কিন্তু ধর্ম নিয়ে বাড়াবাড়িটা আবার এদেশের মানুষ পছন্দ করে না। যে আপনি ধর্ম পালন করছেন করেন, বা যিনি করছেন না তাকেও না করবার স্বাধীনতা দেন, দুটাই দেন। তো এই জন্য আমাদের একটা অনুসিদ্ধান্ত হচ্ছে ধর্মকে আমরা শ্রদ্ধা, সম্মান এবং সমালোচনার ঊর্ধ্বে রাখবো ওই জায়গায়। তৃতীয় অনুষঙ্গ হচ্ছে যে মানুষ প্রতিদিনকার সমস্যাগুলোকেও সমাধান করুক সেটা চায়, এবং সেটা কি সেটা বুঝবার জন্য আমরা সার্ভে করে দেখেছি 21-22টা সমস্যাকে আমরা আইডেন্টিফাই করেছি যেটা বাংলাদেশের মানুষকে প্রচুর কষ্ট দেয়, ভোগান্তির মধ্যে রাখে। তার ভিতরে 4-5টা হচ্ছে প্রায়োরিটি বেসিস। বাংলাদেশে একদম প্রান্তিক গ্রামীণ জনগোষ্ঠী থেকে শুরু করে যারা একেবারে ভেরি আরবান, গুলশানে বনানীতে থাকেন, তেমন মানুষগুলো ব্রিফকেস ভরা ডলার নিয়েও এদেশে একটা ভালো স্বাস্থ্যসেবা পায় না। আপনি ডলার ভরে হাসপাতালে গেলেও আপনি নিশ্চিত না যে আপনি জীবিত ফেরত আসবেন, আপনার একটা ভালো ট্রিটমেন্ট হবে, আপনার ডান কিডনিটা ট্রান্সপ্লান্ট করবার বদলে বাম কিডনিটা ফেলে দেবে না, আপনার ডান হাতের বদলে বাম হাতে অপারেশন করবে না, আপনার অপারেশনের পরে ছুরি কাঁচি পেটের ভিতরে থেকে যাবে না, প্রসূতি মায়ের বাচ্চা প্রসবের পরের যে হাইজিন ক্লিন করবার ব্যাপার থাকে সেগুলো অপরিষ্কার অবস্থায় তাকে বাড়ি পাঠানো হবে না। এই জায়গাগুলোতে দেখলাম যে প্রত্যেক দিনের সাফারিংস আছে মানুষের স্বাস্থ্যসেবা খাত, এবং ফরমোস্ট প্রায়োরিটি যেটা দেশের মানুষকে দেখলাম তারা একটা রেজলিউশন চায়। এবং দেখেছেন ভারতে কি পরিমাণ টাকা পাচার হচ্ছে আমাদের এইটা স্বাস্থ্য খাতে শুধু। এর আগে দেখলাম অলমোস্ট $5 বিলিয়ন শুধু ইন্ডিয়াতে যাচ্ছে স্বাস্থ্য খাতে। ওভারঅল হাজার হাজার কোটি টাকা, থাইল্যান্ড, সিঙ্গাপুর, এইটা সেটা যদি যোগ করেন প্রচুর টাকা পাচার হয়ে যাচ্ছে।
ভাবি, সত্যি করে বলেন, আপনি চট্টগ্রামের না?
না তো।
অবুক, ফুরা সাতগাইয়া মাইজ্জা নেওয়া।
রাঁধুনি মেজবানি মাংসে মশলা থাকলে
আসল মেজবানি রান্নার কোনো ব্যাপারই না।
যদি যোগ করেন প্রচুর টাকা পাচার হয়ে যাচ্ছে, অথচ এই সেবা খাতটা তো আপনার এখানে থাকার কথা ছিল।
নাগরিকের তো কথা তো শুনছিলাম, সেইখান থেকে জানতে চাই যে এবি পার্টির সাংগঠনিক শক্তি আসলে কোন জায়গায় দাঁড়িয়ে, মাঠ পর্যায়ে কতটা বিস্তৃত, মানে যতটা বিস্তৃত আপনারা চিন্তা করেছেন, কাজের বেলায় ঠিক কতটা বিস্তৃত?
কাজের বেলা হচ্ছে 20 সালে প্রতিষ্ঠিত হলেও আমরা তো আসলে দলের কাজ তেমন করতে পারিনি আওয়ামী লীগের আমলে। কোনো কোনো সকালে আমাকে 11 বার ভেন্যু চেঞ্জ করতে হয়েছে পুলিশের কারণে, গোয়েন্দা সংস্থার কারণে। যেই রুমটাই আমরা বুক করি, যেই কমিউনিটি সেন্টার, যেই রেস্টুরেন্টে আমরা বুক করি, পুলিশ ইন্টেলিজেন্স গিয়ে ওখানে ফোন করে বলে দেয় বাতিল করে দেওয়ার জন্য। মানুষের ঘরে, ছাদে, উঠানে। সর্বশেষ 11তম বৈঠকটাও শেষ করবার সময় দেখতেছি 4 গাড়ি পুলিশ আর র্যাব আসতেছে। তো সে কারণে যেটা হয়েছে, আসলে আমরা দল বিস্তার করতে পারি নাই খুব বেশি। গত 10 মাসেই মূলত আমরা একটু স্বাধীনভাবে কাজ করবার সুযোগ পাচ্ছি। এর মধ্যে আমাদের এখন 34-35টা জেলাতে কমিটি আছে, 200 প্লাস উপজেলাতে কমিটি আছে। দলের পরিচিতি অনেক বেড়েছে, দলের যে রাজনৈতিক আইডিয়া সেটা ট্র্যাকশন পাচ্ছে প্রচুর।
পরিচিতির সাথে আসলে গ্রহণযোগ্যতা কতটুকু দেখেছেন?
গ্রহণযোগ্যতা মানে শিক্ষিত সমাজে, শহরের সমাজের মধ্যে এটা অনেক বেশি, যারা আসলে আমাদের রাজনীতিটা খুব দ্রুত ধরতে পারেন, পড়তে পারেন, এবং ছাত্রদের মধ্যে এটার প্রচুর অ্যাকসেপ্টেবিলিটি তৈরি হচ্ছে যে এরকম একটা পলিটিক্স আসলে দরকার। এর বাইরে হচ্ছে গ্রামীণ জনগোষ্ঠীর কাছেও আমরা যাচ্ছি, প্রান্তিক জনগোষ্ঠীর কাছে, এবং আপনি জানেন যে নির্বাচন কেন্দ্রিকই মূলত প্রান্তিক জনগোষ্ঠীর সাথে আমাদের কানেকশনটা তৈরি হয়। তো এটাও আগের থেকে অনেক বাড়ছে। গ্রামে গঞ্জে গেলাম, যারা মোবাইল ব্যবহার করেন তারা সবাই দেখছি আমাদের ব্যাপারে জানেন, আমাদেরকে ব্যক্তিগতভাবে চেনেন, রাজনীতি বোঝার চেষ্টা করছেন। তারপরে হচ্ছে আরেকটা বিষয় যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যারা অ্যাক্টিভলি রোল প্লে করেছি আমাদের সীমিত সামর্থ্যের জায়গায়, সেটাকেও দেখলাম গ্রামীণ জনগোষ্ঠী অ্যাপ্রিসিয়েট করছে। বাকিটা হচ্ছে যে আপনার পাওয়ার পলিটিক্সের নিজস্ব ডায়নামিক্স আছে, এই ডায়নামিক্সটা সময়ের সাথে সাথে ইভলভ করবে, এবং সেটা আমাদের দলেরও আমরা একটা ডেডলাইন ঠিক করেছি যে 15 বছরের মধ্যে যদি আমরা ক্ষমতায় যেতে না পারি তাহলে আমাদেরকে আলোচনা করতে হবে যে আমরা দল রাখবো কিনা, কারণ সেই দলটা আসলে বনসাই হয়ে যাবে যদি 15 ইয়ার্সের ভিতরে আমি জনগণের কনফিডেন্স, আস্থা, সম্মতি আদায় করতে না পারি। তো এই চ্যালেঞ্জটা আমাদের নিজেদের সাথে আমরা নিয়েছি যে 15 ইয়ার্সের ভিতরে আমরা সেখানে আমাদেরকে দেখতে চাই।
কথা অনুযায়ী বলছিলেন যে তৃতীয় ধারার একটা রাজনীতি, তো সেই জায়গা থেকে কি যে 15 বছরের টাইম ফ্রেমটা আপনি বললেন, আসলে কি এই একটা গোলই ফিক্সড, নাকি কখনো আমরা দেখব যে বড় কোনো রাজনৈতিক দলের সাথে জোট হয়ে উঠছে বা ভিন্ন কিছু?
জোট হলেও তো আপনার লক্ষ্য পরিবর্তন হবে না, কারণ জোট হওয়া মানে এটা না যে আমার দল মার্কা বাদ দিয়ে আমি অন্য একটা দলের মার্কায় বিলীন হয়ে যাব, সেই রাজনীতি তো আমরা করব না।
তো দিন শেষে জোটের রাজনীতি থাকবে, সেটা একান্তই নির্বাচনকালীন জোট হইতে পারে আর কি, যে আমরা হয়তো একসাথে নির্বাচন করব, কিন্তু আমার রাজনীতিটা তো ভিন্ন থাকবে। এবং নির্বাচনী জোটের ভিতরে ধরেন তো আমার রাজনৈতিক ইস্যুগুলোকে আমরা আইডেন্টিফাই করব যে কমন গ্রাউন্ডে কোথাও আনা যায় কিনা আর কি। তো সেক্ষেত্রে আমরা যে বিষয়গুলো আইডেন্টিফাই করেছি সেই বিষয়গুলোতে মোটা দাগে মানে আপনি কোনো রাজনৈতিক দলের সাথে বিরোধের জায়গা পাবেন না। যে আমি চাই যে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে বিশ্বমানের স্বাস্থ্যসেবা দিতে, এটা তো আপনি কোনো রাজনৈতিক দল বলবে না যে আমি এটার সাথে একমত না। আমি চাই যে গণপরিবহনের যে ভোগান্তি আছে প্রত্যেক দিন সকালবেলা আপনি টাকা নিয়ে রাস্তায় দাঁড়ায় থাকবেন, বাসে উঠতে পারবেন না, সিএনজিও পাবেন না, রিক্সাও পাবেন না, বৃষ্টিতে ভিজতে হচ্ছে, আপনার ফাটাফাট ভরণ।
কিন্তু কৌশলগত কোনো পার্থক্য যদি চলে আসে সামনে, সেক্ষেত্রে কি করবেন?
কৌশলগত পার্থক্য তো নীতি পরিবর্তন হবে না। কৌশলটা কি? ধরেন আমি একা নির্বাচন করব না আমি অ্যালায়েন্স আকারে নির্বাচন করব, আমি কি 300 আসনেই প্রার্থী দেওয়ার সক্ষমতা রাখি না আমি আসলে 30টা আসনে প্রার্থী দিয়ে সিরিয়াসলি ফাইট করব, আমি আসলে কি করব, এটা হলো কৌশল। কিন্তু নীতি পজিশনটা কি? আমার রাজনীতির নীতি পজিশনটা হচ্ছে মানুষের অধিকার, কল্যাণ রাষ্ট্র তৈরি করা, সেবা ও সমস্যা সমাধানের রাজনীতিটা করা, মানুষের প্রত্যেক দিনের ভোগান্তিগুলোকে অ্যাড্রেস করা, কথা বলা, আওয়াজ তোলা, প্রতিবাদ করা, যারা আন্দোলন ন্যায্য সংগ্রাম করছেন তাদের সাথে একাত্মতা ঘোষণা করা, সেই নীতি পজিশনটা তো আমার আর পরিবর্তন হবে না।
জি, এবি পার্টি নিয়ে এখনো অনেক প্রশ্ন বাকি। আপনারা বলছেন যে জামাত ফ্রি রাজনীতি, কিন্তু প্রতিষ্ঠাকালীন নেতারা ছিলেন জামাতপন্থী, এই দ্বন্দ্ব কিভাবে ব্যাখ্যা করেন? এবং বর্তমান সময়ে যে নতুন কোন রাজনৈতিক দল বা নতুন যে কোনো দলই উন্মোচন হলে অনেকেই আসলে মন্তব্য করছেন যে এটা জামাতেরই প্ল্যান বা মেটিকুলাস প্ল্যানের একটা অংশ, এই দ্বন্দ্বের জায়গায় আপনাদের ব্যাখ্যা কি?
প্রথম কথা হচ্ছে যে জামাতের রাজনীতিটা বোঝা দরকার, যে তার রাজনীতিটা কি। জামাতের লিটারেচার গঠনতন্ত্র যদি পড়েন, জামাতের পলিটিক্যাল জায়গাটা হচ্ছে সে বাংলাদেশে একটা ইসলামী রাষ্ট্র তৈরি করতে চায় এবং সেটা তারা শরিয়া ভিত্তিক আইনের মাধ্যমে তারা পরিচালিত করবেন। দ্বিতীয় জায়গা হচ্ছে যে জামাত তার কর্মসূচির মধ্য দিয়ে যেই যেই কাজগুলো করে সেই কাজগুলোর মধ্য দিয়ে আপনাকে বিবেচনা করতে হবে যে সেই একই ধরনের কাজগুলো অন্য কেউ করে কিনা। এখন আমরা আমাদের ঘোষণাপত্রে আমরা বলেছি ধর্ম এবং মুক্তিযুদ্ধ নিয়ে আমরা কোনো রাজনীতি করব না। এই চেতনার রাজনীতি, সেটা যে চেতনাই হোক, এটা সম্মানের জায়গা, এটা আমরা বিতর্কের ঊর্ধ্বে থাকবে, বাট মূল্যবোধকে আমরা আপহোল্ড করব। একটা সমাজের, প্রত্যেকটা সমাজের নিজস্ব মূল্যবোধ আছে, এই ভ্যালু সিস্টেমকে আমরা আপহোল্ড করব। দ্বিতীয়ত দেখেন যে আমরা যখন লঞ্চ করেছি তখন শুধু জামাত ট্যাগ না, আমাদেরকে আরেকটা ট্যাগ দেওয়া হয়েছে যে ডিজিএফআই এর প্রজেক্ট, জামাত ভেঙে নতুন দল করা হচ্ছে, কারণ 24-এ যে নির্বাচনটা হবে সেখানে আওয়ামী লীগকে দেখাইতে হবে যে অনেক রাজনৈতিক দল এখানে অংশগ্রহণ করছে। তাহলে আমরা আসলে কার বি টিম ছিলাম? আমরা কি হাসিনা ডিজিএফআই এর বি টিম ছিলাম না জামাতের বি টিম ছিলাম?
এখন প্রশ্ন হচ্ছে, যদি ডিজিএফআই এবং হাসিনার বি টিম থাকতাম, তাহলে 2022-এ যখন আমরা নিবন্ধনের জন্য আবেদন করলাম নির্বাচন কমিশনে, শর্ট লিস্টের ভিতরে 93টা দলের ভিতরে আবেদনকারী দলের মধ্যে আমরা 1 নম্বরে ছিলাম। সেকেন্ড শর্ট লিস্টে 12টার ভিতরে 1 নম্বরে ছিলাম। থার্ড শর্ট লিস্টে নির্বাচন কমিশনের 4টা দলের ভিতরে 1 নম্বরে ছিলাম। তারপরে আমাদেরকে কেন দেয় নাই নিবন্ধন? কারণ তারা আমাদেরকে ডিল করতে চাইছে। ডিজিএফআই থেকে, সরকার থেকে আমাদেরকে বলছে আমাদেরকে টাকা দিবে, হাসিনা আমাদেরকে এমপি পদ দেবে এতগুলো এতগুলো, আমরা নির্বাচনে যাইতে হবে এবং এটা পাবলিকলি ঘোষণা দিতে হবে। ঘোষণা দিলে পরে তারা আমাদেরকে নিবন্ধন দিয়ে দিবে। আমরা একমত হইনি, নিবন্ধন পাইনি এবং নিবন্ধনের যে মামলা সেটাও আপনার সিদ্ধান্ত নিতে হয়েছে নতুন গণ অভ্যুত্থানের পরবর্তী সময়গুলোতে। জামাতের বি টিমের প্রশ্ন দেখেন যে জামাতের যদি বি টিম হইতাম তাহলে আমাদের তো সারা দেশে জামাতের লক্ষ লক্ষ হাজার হাজার নেতাকর্মীরা জয়েন করত। আমি কেন এখনো বিভিন্ন জেলাতে কমিটি করতে পারি নাই? জামাত শিবির থাকলে তো আমার হাজার হাজার
না, অনেকে তো বলে যে প্রতিষ্ঠাতাকালীন অনেক নেতারা যারা হচ্ছে জামাত ঘরানার ছিল, ইভেন আপনার ব্যাপারেও অনেক সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলে প্রশ্ন তুলেছেন যে ইসলামী ছাত্র শিবিরের অংশ, সেটার ব্যাখ্যা আপনার মুখ থেকেই শুনবো যে আপনার অবস্থান কি।
তৃতীয় কথা হচ্ছে দেখেন, জামাত কিন্তু নিজস্ব একটা রাজনৈতিক দল করেছে বিডিপি নামে, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। এইটাও রিসেন্টলি নিবন্ধন পেয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে জামাতের আসলে বি টিম কোনটা, আমরা না বিডিপি তার দল যেটা, সে যেটা করেছে, এবং সেই দলের ব্যানারে দেখবেন তারা অলরেডি প্রার্থিতাও দেওয়া শুরু করেছে। চতুর্থত কথা হচ্ছে যে দলের কিছু কিছু নেতাকর্মী শুধু জামাত থেকে আসেন নাই, অন্য দল থেকেও আসছেন। সিপিবির কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন, কমিউনিস্ট পার্টিতে রাজনীতি করেছেন, বাম রাজনীতি করেছেন দেশের বিভিন্ন এলাকাতে, এরকম 60-এর উপরে নেতাকর্মী আমাদের আছে এখন। তারপরে বিএনপির রাজনীতি করেছেন, আওয়ামী লীগের রাজনীতি করেছেন, জাতীয় পার্টির রাজনীতি করেছেন। কিন্তু সবচেয়ে বড় সংখ্যাটা হচ্ছে যারা কখনো রাজনীতি করেন নাই। যেমন ধরেন আমাদের ছাত্ররা, আমাদের শ্রমিক উইং এর যারা সদস্যরা কাজ করছেন, আমাদের যারা মহিলারা, এরা প্রায় শতভাগ কখনো রাজনীতি করেন নাই, একদম ফ্রেশ, আমাদেরকে দিয়ে তারা পলিটিক্স করছেন। আমাদের পেশাজীবীরা যারা আমাদের সাথে কাজ করছেন, তাদের অলমোস্ট সবাই নতুন করে প্রথম রাজনীতি করা শুরু করেছেন আমাদের মাধ্যমে। কর্মসূচি দেখেন, আমরা যেই ভাষায়, যেই বক্তব্যে, যেই রাজনীতির কথা বলছি, সেটার সাথে জামাতের শব্দ, বাক্য, কর্মসূচি, তারপরে তাদের প্রোগ্রামস, রাজনীতির বয়ান, কোনো কিছুতে ন্যূনতম কোনো মিলের জায়গা আছে কিনা আপনি দেখবেন এখানে ন্যূনতম কোনো মিলের জায়গা নাই। যদি থাকতো তাহলে সিভিল সোসাইটি এঙ্গেজমেন্ট, নাগরিক সমাজের সাথে আমাদের যে এঙ্গেজমেন্ট, বুদ্ধিজীবীদের সাথে যে এঙ্গেজমেন্ট, গণমাধ্যমের সাথে যে আমাদের এঙ্গেজমেন্ট, আপনি এটাতে খুঁজে পেতেন, এই তরিকাগুলো খুঁজে পেতেন।
আমি 19 বছর বয়সে ইংল্যান্ডে চলে গেছি। আমি জামাতের রাজনীতি করবার সুযোগ পাইলাম কোথায় বলেন? ছোট মানুষ আমি, আমি বাম রাজনীতি করেছি। আমার বাবা ছাত্র ইউনিয়ন করতেন, জাসদ করেছেন, তারপরে আমার চাচা ওয়ার্কার্স পার্টি করতেন, আমি নিজে ছাত্র ফ্রন্ট করেছি। তো এই সময়টাতে আমি বেড়ে উঠেছি বাম ঘরানার রাজনীতির মধ্য দিয়ে। কিন্তু এর মানে এটা না যে আমি ধর্ম করব না, আমাদের সমাজের যে মূল্যবোধ আছে সেগুলোকে আমি ধারণ করি না, ব্যাপারটা তা না। তো এই জন্য হচ্ছে জামাতের রাজনীতি করবার সুযোগই তো আমার কখনো হওয়ার কথা না, কারণ আমি ঢাকা ইউনিভার্সিটি সেকেন্ডারি পড়া অবস্থায় 19-20 বছরে চলে গেছি। তো এটা প্র্যাকটিক্যালি পসিবল না। তো জামাত তো করে ছাত্র জীবনের পরে মানুষ, তো সেই জায়গায় এগুলো মানে খুব মানে অবান্তর কথা আর কি। বরং আমরা বলতে চাই যে আমাদের রাজনীতিটাকে কোশ্চেন করেন যে এটার ভিতরে আপনি আপনাকে দেখেন কিনা।